নমস্কার, আমি শম্পা। দুটি সত্য ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ঘটনাটি পাঠিয়েছে গোবিন্দ মুখার্জি, পূর্ব বর্ধমানের সমুদ্রগড় থেকে। তিনি একজন বিখ্যাত জ্যোতিষ। ঘটনাটি আমার দাদুর কাছ থেকে শোনা। দাদু যেমন করে গল্পটি আমাকে বলেছেন, আমি ঠিক তেমন করে আপনার কাছে লিখছি। আজ থেকে অনেক বছর আগে, আমার বয়স তখন নয় কি দশ হবে, আমার ঠাকুরদা একজন বিখ্যাত নামকরা ব্যক্তি ছিলেন। জ্যোতিষবিদ্যা করতেন, পূজা অর্চনা করতেন, প্রতিদিন ভোরবেলায় প্রাতঃভ্রমণে যেতেন, শরীরচর্চাও করতেন। নিয়মিত তার রুটিন ছিল। চণ্ডীপাঠও তিনি করতেন। একদিন কালী পুজো করে ঠাকুরদা অনেক রাত করে বাড়ি ফিরছিলেন। তখনকার দিনে পূজার সময় যে পাঁঠা বলি দেওয়া হতো, সেই পাঁঠার মাথাটা পূজারি মশাই নিয়ে আসতেন। তা ঠাকুরদা সেই পাঁঠার মাথা নিয়ে একটি ব্যাগে ভরে আর অন্য একটি হাতে নারায়ণশিলা নিয়ে বাড়ি ফিরছিলেন। ঠাকুরদা খুব সাহসী ছিলেন, ভয় ডর বলে কোনো কিছু তার ছিল না। তিনি যে পথ দিয়ে বাড়ি ফিরছিলেন, সেই পথের ধারে সারি সারি খেজুর গাছ আর তাল গাছের সারি। ঠাকুরদা যখন আপন মনে হেঁটে আসছেন, হঠাৎ দেখেন রাস্তার মাঝখানে দুটি তাল গাছের ওপরে দুপাশে পা দিয়ে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তিনি থমকে দাঁড়িয়ে পড়লেন। দেখলেন ছায়ামূর্তিটা নড়ছেও না চড়ছেও না। বেকায়দা দেখে ঠাকুরদা তখন বললেন,
পথ ছেড়ে দে বলছে।
কিন্তু ছায়ামূর্তিটি নাকি গলায় হুঙ্কার দিয়ে বললেন,
আগে পাটার মাথাটা দিয়ে যা, তবে না পথ ছাড়বো।
ঠাকুরদা বলেন,
সারাদিন পুজো করে পাঁঠার মাথা নিয়ে যাচ্ছি, তোকে দেবো বলে? সাহস থাকে তো নিয়ে যা, আয়।
ঠাকুরদার কথা শুনে ছায়ামূর্তিটি বলে ওঠে,
নেব কি করে? তোর যে ওই হাতেতে নারায়ণ শিলা, ওটা সরা, তারপরে দেখ নিতে পারি কি না।
ঠাকুরদা সাহসের সঙ্গে সঙ্গে খুব একরোখা আর জেদি মানুষ ছিলেন। তিনি তখন বলে ওঠে,
তবে রে, এই রে দেখ, এই রাখলাম আমি পাঁঠার মাথা, আর এই রাখলাম নারায়ণ শিলা। ক্ষমতা থাকে তো এবার নিয়ে দেখা, আয় নিয়ে যা দেখি পাঁঠার মাথা, কত ক্ষমতা তোর।
এই বলে গায়ের পাঞ্জাবিটা খুলে ধুতিটা মাজায় ভালো করে প্যাঁচ লাগিয়ে মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ ছায়ামূর্তিটা ছোট হয়ে মানুষের অবয়ব হয়ে নিচে এসে দাঁড়ালো। দুজনের মধ্যে খুব লড়াই চলল, সারা মাঠ ধস্তাধস্তি। প্রেত দাদুকে আছাড় মারছে, দাদু প্রেতকে আছাড় মারছে, ঠাকুরদা প্রেতকে আছাড় মারছে, প্রেত ঠাকুরদাকে আছাড় মারছে।
এইভাবে চলল কয়েক ঘন্টা। সারা মাঠ লণ্ডভণ্ড, কাদায় ভর্তি মাঠ, সারা মাঠ চষে ফেলল। হঠাৎ কতক্ষণ যে হয়ে গেছে জানা যায়নি। দিনের আলো অল্প ফুটছে। হঠাৎ এমন সময় প্রেতটি ঠাকুরদাকে বলে উঠল,
এই ঘটনা কাউকে বলবি না, যখনই বলবি তখনই তোর অনিবার্য মৃত্যু হবে।
দেখতে দেখতে ভোরের আলো ফুটেছে। ঠাকুরদা তখন সারা গায়ে কাদামাখা অবস্থায় বাড়ি ফিরলেন। এক হাতে নারায়ণশিলা, অন্য হাতে পাঠার মাথা। সারা রাত বাড়ি ফেরেনি দেখে সবাই খুব চিন্তা করছিল। বাড়ি আসতে দেখে ঠাকুরদাকে ঠাকুমা জিজ্ঞাসা করেন, কি গো, কি হয়েছিল তোমার? কে এমন অবস্থা করলো? ঠাকুরদা কোনো উত্তর না দিয়ে বারান্দার উপর বসে পড়লেন। পাড়ার সবাই একই প্রশ্ন, সবাই বলে ওঠে,
আপনার মতন মানুষের এরকম অবস্থা কি করে হলো ঠাকুরমশাই?
কিন্তু ঠাকুরদা কোনো উত্তরই দেন না। অবশেষে ঠাকুরদা বলে ওঠে,
বলা বারণ আছে।
কিন্তু সবাই নাছোড়বান্দা, না শুনে ছাড়বেই না। অনেক পীড়াপিড়ি করার পর ঠাকুরদা সবিস্তারিত ঘটনা পুঙ্খানুপুঙ্খানুভাবে খুলে বললেন। সবাই শুনে তো শিউরে উঠল, চমকে গেল, একই কাণ্ড। সবাই ছুটে গেল সেই তাল গাছের গোড়ায়। ছুটে গিয়ে দেখে ঠাকুরদার কথাই ঠিক, সারা মাঠ লণ্ডভণ্ড, কেউ যেন এপারে ওপারে লাফালাফি করে বেরিয়েছে। ঘোটাঘুটি করলে যেমন মাঠের অবস্থা হয় ঠিক তেমনি। তারা বাড়ি ছুটে এসে খবর দেবে, কিন্তু এসে দেখে সব শেষ। ঠাকুরদার সারা গায়ে চেরা চেরা চিহ্ন থেকে রক্ত ফুটে ফুটে বের হচ্ছে, তার কোনো সাড়া শব্দ নেই। ঠাকুরদা মারা গেছেন। প্রেতের কথা শুনে ঠাকুরদা যদি কাউকে সব কথা না বলতো, হয়তো তিনি মারা যেতেন না। এই ছিল আমার একটি ঘটনা।
আমাদের ডেসক্রিপশনে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, যদি আপনাদের কাছেও এরকম কোনো ভালো গল্প থাকে বা জানেন, তাহলে পরে আপনারও গল্প ওখানে আমাদের মেল করে পাঠাতে পারেন। আমরা আপনাদের নাম ধরে আমরা গল্পটা পাঠ করার চেষ্টা করব। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনারা আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করুন। আগামী দিনে আমাদের সঙ্গে থাকার জন্য আপনারা বেল আইকনটাকে প্রেস করুন। ধন্যবাদ, শুভরাত্রি।